ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি পেলিং শহরে। পেলিং হচ্ছে পশ্চিম সিকিমে অবস্থিত, এটার ডিস্ট্রিক্ট শহর এটি একটি। আমরা দার্জিলিং থেকে এসেছিলাম সিকিমের রাজধানী গ্যাংটকে। গ্যাংটক থেকে এখন আমরা অবস্থান করছি পেলিং। এখানে সাইট সিইংগুলো খুবই সুন্দর। এখানে সবচেয়ে বড় যেই আকর্ষণ সেটি হচ্ছে এই যে পেলিং ওয়ে টু স্কাইওয়ে। কালকে আমরা এই দিক দিয়ে যাব স্কাইওয়েতে। এটি হচ্ছে ভারতের সর্বপ্রথম স্কাইওয়ে, যেটি 2018 সালে তৈরি করা হয়েছিল। আর আপনারা যারা বাংলাদেশ থেকে এই পেলিংয়ে আসবেন তাদের জন্য বলে রাখি, এটি হচ্ছে পেলিংয়ের জিরো পয়েন্ট। আমরা যে হোটেলটি ভাড়া নিচ্ছি সে হোটেল হচ্ছে এটি, হোটেল পেরং রিট্রেট। এটি একদম জিরো পয়েন্টে, খুব ভালো হোটেল, ভালো মানের হোটেল। আভিজাত হোটেলের মধ্যে এটি একটি জায়গার, আপনারা আসলে খুব এখানে থাকতে পারবেন। আর এই পাশটি হচ্ছে খাবার সাইড, এখানে আপনারা ওই নিচে নেমে আপনারা খাবার পেয়ে যাবেন ওইখানে। এই পাশটাও যদি আপনারা দেখেন, এখানেও খাবার আছে, এদিক দিয়ে আপনারা খাবার পেয়ে যাবেন। আর এখানে সিকিউরিটি ব্যবস্থা যদি বলি, সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো। এখানে পুলিশের সাথে কথা বললাম আমি, ওইখানে পুলিশ ছিল, পুলিশ স্টেশনের পাশেই এটার পুলিশ স্টেশন। এখানে সিকিউরিটি ব্যবস্থাও খুব ভালো। আশা করি আপনারা যারা পেলিং আসতে চান, পেলিং আসতে গ্যাংটক থেকে প্রায় 5 ঘন্টা সময় লাগে, 123 কিলোমিটার দূরে অবস্থিত গ্যাংটক থেকে। আমরা প্রায় 15 ঘন্টা জার্নি করে শিলিগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিং থেকে গ্যাংটক, গ্যাংটক থেকে এখন আমরা অবস্থান করছি পেলিং। প্রায় 15 ঘন্টার এই পাহাড়ি রাস্তা অতিক্রম করে আমরা এখানে এসেছি। আশা করি আপনারা যারা আসবেন, আপনাদের সত্যি এই আসতে এখানে পাহাড়ি রাস্তা বেয়ে যে সাইট সিনগুলো, এগুলো আপনারা সত্যি উপভোগ করবেন। আপনাদের সকলের এটি ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।